আওয়াজ শুনবো হঠাৎ হঠাৎ আওয়াজ শুনবো কিন্তু কে আওয়াজ করছে তাকে দেখবে না এটার নাম হাওয়াত মানে উনি আওয়াজ শুনবো কিন্তু কে আওয়াজ করছে ব্যক্তি দেখবে না কিন্তু ব্যক্তির আওয়াজ শুনবো এই জন্য সাইফুল ইসলাম তাইমিয়া রহমা লিখছেন যে এই আওয়াজ শয়তানের আওয়াজ শয়তান তাকে নিয়ে খেলা শুরু করে দেয় এটা হলো তালবিস বিশাল বই আছে ইবুল জাভি রহম্লা তালবি ইবলিস ইবলিস কমরস্থানে ঢুকি তারের সালাম দিতে থাকে তো তখন সেই মনে করে মরা মানুষও আমার সাথে কথা কয় তারপরে সে রাস্তা দিয়ে হাঁটতেছে এ পিছন থেকে তাকে সালাম দিবে তাকে নিয়ে খেলবে। সেই মনে করবে তার কাশপ চালু হয়েছে এটাকে বলা হয় তার এই বেদারতি কাশ্মীর ভাষা হাওয়াতে সাত নম্বর আল এস মারিচ মানে যিনি কাশপওয়ালা হবেন নভেশর মেরাজ করছে জীবনে কয়বার একবার ওই কাশপওয়ালা প্রতিদিন মেরাজ হবে ইসরাত ওয়াল মাহারিজ এবং এটা বই আছে আল ইসরার ওপরে মানে কাশ্মীর বিশাল বই আছে যে আল্লাহর অনিরা প্রতিদিন মেহ করে মানে নবিশ্বর্লাম জীবনে একবার গেছে আর মানে ছেদ্দাদুল মমতাহা পর্যন্ত আসমানে আর ওনাদের তো প্রতিদিনই মিটিং হয় প্রতিদিন মেহ হয় প্রতিদিন ইসরা হয় এই ইশরাত ওয়াল মাহারিত এইটো ভিত্তি তাইলে কয়টা বৃত্তি পাইলাম সাতটা আচ্ছা এবার আসেন এই কাশ্মীর এই এই সাতটা ভিত্তির উপরে দাঁড়িয়ে কিছু নতুন নতুন ভ্রান্ত আকিদা এর সাথে বিশ্বাসযোগ হয়েছে এরকম আমরা সংক্ষেপে ছয়টা ভ্রান্ত আকিদা বলব এক নম্বরে এই বেদাতি কাশ্মীর মাধ্যমে বিশ্বাস করা শুরু হয়ে গেছে আল্লাযিনা সবউহুম উলামা যاهر ওয়াল কারাতিস এক নম্বরে এই কাশফের কারণে চালু হয়েছে কুরআন এবং হাদিস এবং আছারের নতুন নতুন অর্থ মানে দেখবেন যে কুরআনে কারিমের বাচনিকভাবে যে অর্থটা একটা আয়াতের বা এই আয়াতের তাফসীরে মুফাসসিরেরা যাহা বলছে উনি আরেকটা বলতেছেন উনি বলতেছেন আয়াত এটার অর্থ এটা তো ওনার এই আয়াত অর্থ উনি যে বিকৃত আরেকটা অর্থ করতেছেন কই পাইছেন কাশ্মের মাধ্যমে পাইছে এই কাশ্মের মাধ্যমে কোরআনের নতুন নতুন অর্থ কাশ্মের মাধ্যমে হাদিসের নতুন নতুন অর্থ কাশ্মের মাধ্যমে আসারের নতুন নতুন অর্থ অর্থাৎ কোরআন হাদিস আসারকে বিকৃতি করা যেমন এই যে বারোই রবি আব্বাল আসলে আমাদের দেশে ঈদে মিলাদ নবী সাল্লা সাল্লাম পালন করা হয় যশ্নে জুলুস করা হয় এই যে ঈদ বানানো কোথায় পাইছেন বলতে যে কোরআনে আছে তো কোরআনে কোথায় আছে সুরাই ইউনুসের সাতান্ন এবং আটান্ন নম্বর আয়তা আটান্ন নম্বর আয়তে কি আছে আল্লাহ ফাক বলছেন কুল বিভাদিল্লাহি ওবি রহমাতিহি ফাবিজা পালিয়া রাসূল আপনি বলেন আল্লাহ তোমাদেরকে যে অনুগ্রহ করেছেন রহমত করেছেন এই জন্য তোমাদের আনন্দিত হওয়া উচিত আচ্ছা তো এই আয়াতের মধ্যে আল্লাহ কোন প্রসঙ্গে বলছেন সকল তাফসিরে দেখবেন এই আয়াতে কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহপাকে আয়াত নাযিল করছেন এই আয়াত শুরু এটা তো আয়াতের মাসকা না শুরু হইছে ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম মাউইজাতুম মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে মাওযা আসছে এটা হুদা এটা শেফা কোরআন এর ফজিলত আল্লাহ বনানা করছেন তা আল্লাহ বলছেন কোরআন মতো মত কিতাব আমি তোমাদেরকে দিছি এই জন্য তো তোমরা খুশি হওয়ার দরকার যা আমরা কোরআন জাতি আচ্ছা এখন এই আয়াতটি বানাইছে কিসের দলিল এই দে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি দলিল জশনে জুলুসের দলিল এখন জিজ্ঞাসা করলে ভাই এটা কই পাইছেন কেমনে হলো ওই যে এটা তো তাফসিরে থাকবে না এটা কই পাওয়া গেছে কাশফের মাধ্যমে পাওয়া গেল এই কাশফের মাধ্যমে কোরআন বিকৃতি কাশফের মাধ্যমে হাদিস বিকৃতি এরপরে বলবে যে ওলামা শরীয়তের ওলামারা এটা জানবে না শরীয়তের ওলামাদেরকে তারা আরেকটা নাম দে ওলামা ও জাহের ওয়াল কারাতিস পরা জাহিরি আলেম এরা কাগজের আলেম কারাতিস মানে কাগজের আলেম এরা তো কাগজ কলমের আলেম এদের তো সিনার আলেম না এরা মানে সিনার আলেম ভিন্ন আর কাগজ পলমের আলেম ভিন্ন আচ্ছা তারপরে আরেকটা ভ্রান্ত আকীদা যে দিননা লাহুম উলুমান লা তুজাদু ফিল কিতাবে ওয়ালা ফিস সুন্নাহ তাদের এই কাশপোওয়ালাদের এমন কিছু এলেম থাকবে যেটা কোরআনে নাই সুন্নায় নাই ইয়া খোজু নাহা জাদি তাতে নানিল খিজির আল্লাদিহো আলা শারী আতিল বাত তারা এই এলেমটা কৈ পাইছে খিজির থেকে পাইছে যিনি বাত এনি আয়েমওয়ালা আছিলেন মানে তাতে সাথে এটা খিজির আলেশ আলমের কানেকশন থাকে খিজির আলাইছলাম থেকে এই বাত এনি তারা পায় এবং বাত এনি কারণে যে এলেম কোরআনেও নাই হাদিছেও নাই এবং এরকম আমি অসংখ্য মাজলিসে সরাসরি শুনেছি যে বলেন যে এইটা কোরআন একাডেমির এটা বাহ্যিক অর্থ এটা আমার কাছে এটার আরেকটা অর্থ আছে ওই অর্থটা কোনো তাপ ছেড়ে নাই কোথাও নাই কোথায় পাইছে উনি এই অর্থটা কাশ্মের মাধ্যমে পাইছে তিন নম্বর যে ব্রান্ত আকিদাটা সেটা হল যে আন্নাহম ইয়ালাকুম আন মালিক ইল এলহাম তারা তো এলএম পায় যিনি এলহামের মালিক যেমন রবিষর্চনা মহি ভাইছেন সরাসরি আল্লাহ পক্ষ থেকে তো ওনাদের এলহাম ওনাদের এলেম আসে সরাসরি আল্লাহ রব্লা আলমিনের পক্ষ থেকে তারপরে চার নম্বরে যে প্রান্ত আকেদা আন্নাহম ইয়াতালা কৌনা উল্লুম আহম আনিল্লাহসান ওয়ালা ওয়াবেলা ওয়াসাদা আল্লাহ থেকে পান বরং কোনো প্রকারের ওয়াসতা সারা মাধ্যম সারা পাঁচ নম্বরে তারা দাবি করেন যে তারা যখন জিকির করেন বা কোনো ইবাদত করেন তখন সরাসরি রাসুল্লাহ সাল্লাম সেখানে এসে হাজির হয়ে যান এই জন্য দেখা যায় অনেক জায়গায় দেখবেন যে মিলাদ মাহফিলে একটা চেয়ার খালি রাখা হয় এই চেয়ারটা কার জন্য রাসুল সাল্লাহ জন্য উনি এসে এখানে বসবেন আবার অনেক জানা যায় নবী সাল্লাহ এসে হাজির হয়ে যান তারা মারা গেলে নবী সাল্লাম সরাসরি জানা আসেন এখন নবী সাল্লাম জানা যায় আসলেই ইমামতি করবে কে যায় যদি নবী আসেন তো ইমামতির হকদার কে রাসুলের সামনে কেউ ইমামতি করার সাহস আছে সেই মসজিদে আকসার মেসরার গেছেন সমস্ত নবীরা কেউ ইমামতি করতে পারে না ইমামতি করছে কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা তাহলে নবী সালাম যদি কারো জানা যা দেয় তো ওই জানাজার ইমামতি করবে কে নবী সরাম তাহলে নবী সালামকে তারা ইমামতি করতে দেয় নাই কত বড় গোস্তা হে রাসুল রাসুলকে দেখছে যে রাসুল আসতে জানা যায় কিন্তু রাসূলকে ইমামতি করতে দেয় নাই তাহলে এটা রাসুলের সামনে বেয়াদবি হয় না মারাত্মক বেয়াদবি যা আল্লাহ রাসূল এসেছেন অথচ আল্লাহ রাসূলকে তার ইমামতি করতে দিলো না মুসল্লি বানায় রেখে অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে পারমিশন দিয়েছেন ইমামতি করার জন্য তারপরে যখন নবী সাল্লাল্লাহু আসছেন আবু বকর পিছন চলে গেছে নামাজের ভিতরে যে রাসুল সাল্লাল্লাহু আসলে সবার ইমামতি খতম তো সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হইছে কি ইমামতি করছে আর আচ্ছা এই এই কাশ্মীর থেকে ভ্রান্ত আঁকিতে আরেকটা হলো আন্নাহ ইয়ালা মোনা আসরার আর রুহফেল মোক আরেক জিনিস দেখবেন কোনোদিন আপনারা দেখছেন কিনা যখন দেখবেন যে ওই যে বাউল টাউল এরকম কিছু সিরকি কুফরি মতবাদ গ্রামে গঞ্জে আছে না আপনি যখন যে কিছু বলবেন এই নিয়ে তুমি কি জানো চাই আলিফ মেমের অর্থ বলো তোমার এলেম কদ্দু হয়েছে দেখি তবে বলো আলিপ্লাম মিমের অর্থ কি মানে এরা কাশ্মের মাধ্যমে কোরআনের যে হরুফের মুখা তাঁত আছে আলিফলা মরা ইয়াসিন এরকম তারা এগুলার এলেম তাদের ভিতরে আছে আর কারো কাছে নাই এগুলার অর্থ শুধু তারা জানে এইভাবে অসংখ্য বিভ্রান্ত ভ্রান্ত আকিদা এর মাধ্যমে যুক্ত হয়ে যায় অর্থাৎ এক বেদিহী কাশ্মটা বেদাহাতি কাশফের এই চিন্তা ধারণা মানে ডালপালা গজিয়ে এত ব্যাপক আকার ধারণ করছে যেগুলার মাধ্যমে মানে অসংখ্য শিরক এবং বেদাতের রাস্তা কুফরির রাস্তা ভুলে যায় এই কাশ্মীর মাধ্যমে অথচ এই কাশ্মীর মাধ্যমে যে দাবিগুলা করা হলো ঐগুলা সব এলমে গায়েব এবং এলমে গায়েব আল্লাহ কুল আল ছাড়া আর কেউ জানে না এই ব্যাপারে কোরআন কারমের অনেক আয়ে সুর আল আরমের একশো অষ্টআশি নম্বর আতালফান বলছেন উল্লাহ আম্লিকুল ইন আফসে ইন আফ আওওয়ালা দরান ইল্লা মা সা আল্লাহ রসুল আপনি বলেন আমি আমার নিজেরই উপকার করার ক্ষতি করার মালিক নই ইল্লাহ মা আল্লাহটা শান তা ব্যতীত আমি নিজে নিজের উপকার করার ক্ষতি করার মালিক না ওয়ালা ও কোন তো আল আমুল গাহেব আল স্ট্রাকচার তুমি আমি যদি গায়েব জানতাম তাহলে অনেক কল্যাণ আমি লাভ করতে পারতাম ওয়ামা মাস্নি আসু কোন বিপদ আমাকে স্পর্শ করত না আমার মাথা ফারত না আমার তাপ ব্যাঙ্গে রক্ত পড়তো না যদি আমি গায়েব জানতাম আগে থেকে জানতে পারতাম আমি যদি আগে থেকে গায়েব জানতে পারতাম বীরে মাওনায় আমার সত্তরজন বাসা বাসা আলেম সাহাবীকে তাদের হাতে আমি ছেড়ে দিতাম না তারা রাস্তায় নিয়ে আমার জন সাহাবী আলেম সাহাবীকে তারা হত্যা করেছে এরকম কতরী দেবীদারও ঘটনা ঘটেছে যদি আমি গায়েব জানতাম ও মাস্তা নিয়েছো আমাকে এসব কিছুই স্পর্শ করতো না সুরাল জিনের ছাব্বিশ নম্বর একটা আলেমুল ফালা বেপালা ইউজিহিরওয়ালা গায়েবিহি আহাদান ইল্লা মানি রতাদা মীর রাসুল আমি আল্লাহ ফেলাম আলেমুল হল গায়েব এই গায়েব কারোর সামনে আল্লাফাক প্রকাশ করেন না শুধু গায়েব প্রকাশের মাধ্যম হল ওহি ওহির মাধ্যমে রাসূলদের কাছে আল্লাহ আরফগুলা আলামিন গায়েবের এলেমটা দিয়ে দেন তাই গায়েবের এলেম আসার পরে এটা আর গায়েব থাকে না এটা শাহাদা হয়ে যায় এটা জাহের হয়ে যায় মানে কোরআনের কারীমের এলেম গুলো সব গায়বী এলেম কারণ জান্নাত আমরা দেখি নাই জান্নাতের এলেম কোরআনে আছে জাহান্নামের এলেম কোরআনে আছে বিভিন্ন গায়বী জিনিস এর এলেম তো এগুলো আল্লাহ যদি না জানতেন আমরা জানতাম না এই গায়বী জিনিসগুলো ওহির মাধ্যমে এসে শাহাদা হয়ে গেছে এগুলো আর এখন গায়েব নাই সূরা আল আমানর 50 নম্বর আয়াতাল বয়ান কুল লা আকুলু লা কুমিনদে খাজা ইন বলেন আমি তোমাদেরকে এই কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধনবান্দার আছে ওয়ালা আ'লামুল গায়বা আমি গায়েব জানি ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক আমি তোমাদেরকে এটাও বলি না যে আমি ফেরেশতা ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া আমার কাছে যে ওহী আসে আমি শুধুমাত্র এই ওহীরই অনুসরণ করি এরপরে আপনার সূরা নমলের 65 নম্বর আয়াত আল্লাহ বলেছেন কুল্লাহ ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদুল গায়বা ইল্লা আল্লাহ রাসূল আপনি বলেন আসমান জমিনে যত মাখলুক আছে কোনো মাখলুকেই গায়েব জানে না ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কোন মাখলুক আসমান জমিনে গায়েবের কিছুই জানে না একমাত্র গায়েবের মালিক আল্লাহ রব আলম সুতরাং কাশ্যের মাধ্যমে মানুষ কোনোদিন এলবে গায়েবের অধিকারী হইতে পারে না সুতরাং এই ভ্রান্ত কাশ এখন আসান সংক্ষেপে লাস্টে দুটা পয়েন্ট বলে আমরা শেষ করবো আলোচনা সেটা হলো তো সুন্নতি কাশ্য যেটা আমরা যে বলছি যে একটা সুন্নতি কাশ আলোচনাবাল জামাত যে কাশপে বিশ্বাস করে ওই কাশটা কীরকম ওই কাশটা হল যে আল কাশপ ওয়ালা এলহাম লা ইউসিকু বিশ্ব হাতীহি ওয়ালা ইফজমুবিহি অর্থাৎ কাশপ এলহাম এগুলো বিশুদ্ধতার মানদণ্ড না কোরাণ হাদিস যাচাই করার মানদণ্ড না কিন্তু কোনো মুমিনের কাস্প হতে পারে এলহাম হতে পারে আল্লাহ পক্ষ থেকে অন্তরে কোন জিনিসটা ভালো এটা আল্লাহ জানাই দিতে পারে যেমন আমরা এস্তেহারা করি এস্তেখারার মাধ্যমে ইমানদারকে আল্লাহ অন্তরে ডেলে দিবেন যে ইমানদার বুঝতে পারবে তার কাছে এটাই মনে হবে যে কাজটা ভালো সে এক জায়গায় বিয়ে করবে। এখন কোন পাত্রীটা বিয়ে করবে বা এটা করলে ভালো হবে কিনা আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে ঢেলে দিবেন তারপরে সে একটা ব্যবসা বাণিজ্য করবে এস্তেখারা আল্লাহ পাক সেটার ব্যাপারে তার অন্তরে ঢেলে দিবেন কিন্তু এটা বিশুদ্ধতার মানদণ্ড হবে না আকেইদার মানদণ্ড হবে না এলেমের মানদণ্ড হবে না কোরআন হাদিস যাচাইয়ের মানদণ্ড হবে না আর যেটা কোরআন হাদিসে স্পষ্ট আছে ওইটা নিয়ে আস্তে খাড়া করা যাবে না ওইটা নিয়ে আবার জানতে চাওয়া যাবে না ওইটার ব্যাপারে কাশ্মা এলহাম হবে না তারপরে এটা লাইসা হজ্জাতুল মুস্তাকিল্লা এটা আলাদা কোনো দলিল হবে না শরীয়তের মাসদার হবে না এটা দিয়ে কাশপ দিয়ে কোনো দলিল দেওয়া যাবে না এবং এটা বেলায়েতের কোনো মাধ্যম না অলি হওয়ার কোনো মাধ্যম না যে আমার অন্তরে আল্লাহ কিছু জানাই দিল তার অর্থ এই যে আমি আল্লাহর অলি হয়ে গেলাম বিষয়টা অলি হবারও দলিল প্রমাণ নয় বরং বেদাতে কাশপটা যেই দর্শন দ্বারা প্রভাবিত হয়েছে সেই দর্শনের নাম আল ফালসাফা আল সিজ্ঞা। গানুসি দর্শন গানসি ফিলোসফি দ্বারা প্রভাবিত এই যারা স্টাডি করতে চান গানসি ফিলোসফি দেখবেন যে এই ফিলোসফির উপরে বিশাল জগৎ আছে আল ফালসাফা আল গানসিজ্ঞা এই কাশফে বেদাতে যে কাশফের ধ্যান ধারণাগুলা এইগুলা ওই ফিলোসফি থেকে ওই দর্শন থেকে গানুসি দর্শন থেকে আসছে গানুসি দর্শন বুঝলে এই সুফিবাদের এই ভ্রান্ত বেদাতে কাশ এটা সম্পর্কে আরও সহজে সব বুঝতে পারবো মানে এটা গানসি ফিলোসফি দ্বারা প্রভাবিত আর আহলুসুল্লাউল জামা যেই কাশ্মে বিশ্বাস করে সেটা আমরা বললাম যে এই সুন্নয় বর্ণিত যেই এলহাম যে ইস্তেখারা এগুলোতে আহলুসুল্না জামা বিশ্বাস করে সম্মানিত মুসলিয়ান কারাম আমরা সংক্ষেপে কাশ্মীর বিষয়টা তুলে ধরলাম এই জন্য এই ভ্রান্ত যে কাশ বেদাতি যে কাশ্মীটা সিরকি আকেইদা কুফরী আকেইদা ভ্রান্ত আকেইদা এই জন্য এই জাতীয় শাহেকবিনাজ রহমা কাছে প্রশ্ন করা হয়েছে যারা এরকম কাশ্পে বেদিতে বিশ্বাস করে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা আমি দেখলাম সাহেব যদি এইরকম বেদাতি কাশ্মের বয়ান করে বেদাতি কাশ তার মধ্যে প্রকাশ পায় তাহলে তার পিছনে চলাতলা করা যাবে না শাহেকবিন বাজ রহমাউল্লাহ ফতোয়া দিচ্ছেন যে এরকম ইমাম সাহেব যদি কাশ্পওয়ালা হয় বেদাতি কাশ্পওয়ালা হয় কাশ্পের বয়ান করে তার পিছনে চলা আদায় করা যাবে না এই জন্য এই ভ্রান্ত অথচ আমাদের দেশে কাশ্পওয়ালা বলে আল্লাহর অলি মনে করে বিরাট অলি মনে করে নাউজুবিল্লা অথচ তিনি সিরিকের উপরে ডুবে গেছেন আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভ্রান্ত আকিদা থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলমিন এই উম্মাকে জাতিকে এই সকল সূক্ষ্ম ভ্রান্ত আকিদা থেকে হেফাজত করুন